ওখান থেকে তুমি নিলে কি হবে জানো তো, ফাইন্যান্স হবে। আর তুমি যদি ডাইরেক্ট আনতে যাও এটা ফাইন্যান্স হবে না। এটা একটা এই গাড়িটা তোমার যদি 13.5 লাখ টাকা দাম নিয়েছে, এটা কত সালের গাড়ি বটে?
এটা 20-র মাঝামাঝি। এই গাড়ি আনতে আমার মালিক এক মাস ঘোরা গিয়েছে, এসছে, গিয়েছে, এসছে। তবে প্রথম
12টা টায়ারই রিজেক্ট, ঠিক আছে, কোনো চলার মতো দিয়েছে বলে ধরো এর দামটা কম, ঠিক আছে। গাড়িগুলো কিন্তু সিঙ্গেল ডিফারেন্সিয়াল, ডবল ডিফারেন্সিয়াল লয় কিন্তু, ঠিক আছে। আর গাড়িগুলো কদর কি জানো তো, এই কারণে, তার কারণ হচ্ছে সিঙ্গেল ডিফারেন্সিয়াল। আর বন্ধুরা সবাই কেমন আছো?
হাফ ডালা।
আশা করি সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল 10টা, আর এখন আছি আমি রায়পুরে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা তোমরা অনেকদিন ধরে বলছিলে যে উড়িষ্যা গাড়ি ভিডিও বানাও, উড়িষ্যা গাড়ি ভিডিও বানাও। ফাইনালি আজকে উড়িষ্যা গাড়ি পেয়ে গেছে এইও, ঠিক আছে। আজকে জেনে নেবো যে মানে কত দাম, কীভাবে নিয়ে আলছে না নিয়ে আলছে, ঠিক আছে। আর এই বন্ধুরা গাড়ি দেখে নাও, উড়িষ্যার গাড়ি এখনো ওডি নাম্বার হয়ে আছে, OD 14 AB 7897, ঠিক আছে। গাড়িগুলো কিন্তু সিঙ্গেল ডিফারেন্সিয়াল, গাড়িগুলো কিন্তু সিঙ্গেল ডিফারেন্সিয়াল, ডবল ডিফারেন্সিয়াল লয় কিন্তু, ঠিক আছে। আর পাতিও বাড়ানো আছে, কোম্পানি থেকে পাতিও বাড়ানো আছে। আর গাড়িগুলো চলছে আয়রনে, সেই জন্য হয়তো গাড়িগুলো লাল হয়ে রয়েছে, দেখে নাও। আর গাড়িটা এনেছে এখনো কিন্তু মানে কোনো কাজ ফাজ করায়নি, ঠিক আছে, এখানে আছে। আর টোটাল বলছে নাকি কটা গাড়ি নিয়েছে?
তিনটে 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 গাড়ি নিয়েছে।
তিনটে গাড়ি এনেছে টোটাল উড়িষ্যা থেকে, ঠিক আছে। কত দাম তোমাদের পরে জানাইছি। এই গাড়িগুলো কিন্তু ধরো টায়ারগুলো ওখান থেকে যা এসছে, এবার
হ্যাঁ, তুমি একটু বানাও নিজে, তারপর আমিও একটা দিকে বানাবো।
টায়ার ধরো চেঞ্জ করতে হবে সব কিন্তু, ঠিক আছে। এই যা টায়ার আছে সব টায়ার কিন্তু চেঞ্জ করতে হবে। ওরা ধরো মানে আসবে মতো টায়ার লাগিয়ে ছেড়ে দিয়েছে গাড়িটাকে। আর গাড়িটা দেখে নাও মানে পুরো লাল হয়ে গেছে কিন্তু একদম। আর এখন ধরো খানিক কাজ কাম চলছে, এখানে সেলফ খারাপ আছে, সেলফ লাগাইলে, ঠিক আছে। আর গাড়ি কেবিনের অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে, কেবিনের অবস্থাটা দেখে নাও, পুরো কিন্তু লাল, ঠিক আছে। কয়লাতে চললে কালো হয়ে যায় না, সেরকম আয়রনে চললে লাল হয়ে গেছে কিন্তু। আর গাড়িটা হচ্ছে বন্ধুরা BS4 3118 T super, দেখতে পেয়েছো। গাড়িটা ধরো হয়তো বছর 4 গাড়িটা বয়স হবে খুব জোর, তার বেশি কিন্তু হবে না। আর গাড়িগুলো কদর কি জানো তো, এই কারণে, তার কারণ হচ্ছে সিঙ্গেল ডিফারেন্সিয়াল আর হাফ ডালা, এইটার কারণে কিন্তু গাড়িগুলো কদর। দেখে নাও গাড়িটা কিন্তু হাফ ডালা, ওজনটা কম হবে, ঠিক আছে। কত ওজন আছে গো? 11 টন নাকি?
10 টন।
10 টন 900, 10 টন 900 ওয়েট। তাহলে কি জন্য এই গাড়িগুলো ধরো এখন মার্কেটে চলছে। আর এই মালিকের গাড়ি ছিল ধরো 6 চাকা, ঠিক আছে। 6 চাকাগুলো এখন বর্তমানে বেচে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে। আর এই একটা আছে 16 চাকা, এই একটা লেল্যান্ডের 16 চাকা আছে। আর 6 চাকাগুলোকে ধরো অনেক বিক্রি করে দিলে, কারণ ওভারলোড ধরো বর্তমানে বন্ধ হয়ে গেছে, সেই জন্য ধরো আনলোডে খারাপেরই টার্গেট করছে সবসময়, ঠিক আছে। আর গাড়ির এইদিকে কন্ডিশন এবার খুবই ভালো হয়েছে, তাহলে গেলই গাড়ির কন্ডিশন খারাপ নাই আমি বলবো না। আর গাড়িগুলো জন্ম থেকে কিন্তু আন্ডারলোডে চলেছে, ওভারলোড কিন্তু দেখেনি, ঠিক আছে। অন্যান্য গাড়ি কি হয়, এগুলো ধরো সব ছেড়ে যায়, ওয়েল্ডিং ফোল্ডিং সব ছেড়ে যায়, নতুন করে করতে হয়। আর এগুলো সব ঘষড় মেরেছে, ঠিক আছে। লোড করতে যায় না তখন ধরো ঘষড় মেরেছে, দেখে নাও কোনো পজিশন। আর টায়ারগুলো হাল কিন্তু খুবই খারাপ, এটা হচ্ছে মেন কথা। আর এটা হচ্ছে লিফট, লিফট মোটামুটি ভালোই হয়ে আছে। আর এমন সব কিছু চাঙ্গা বলতে পারো, ভ্যাকাম ট্যাকাম স্যাবলাইনা সব কিছু চাঙ্গা বলতে পারো। টায়ারগুলো কিন্তু ধরলো ওরা বিক্রি করবো বলে পুরোনো পুরোনো টায়ার লাগে পাঠিয়ে দিয়েছে গাড়িতে, ঠিক আছে। আর এই সিঙ্গেল ডিফারেন্সিয়াল আর পাতি সেট মুরগা সেট, ঠিক আছে। উল্টো পাতি হয়ে হয়তো এইগুলো কিন্তু মুরগা পাতি সেট, সেই জন্য আরও একটা কম। পাতি বাড়ানো আছে লয়, পাতি কমায় যাবে নাকি? পাতি কমায় যাবে, ঠিক আছে। বন্ধুরা তোমাদেরকে গাড়ি কন্ডিশন মোটামুটি ধরো সবই দেখিয়ে দিলাম, ঠিক আছে। গাড়িটা কেবল এক জায়গাতে ক্র্যাক আছে, সেটা হচ্ছে ব্যাক ডালাতে, ব্যাক ডালাতে ক্র্যাক আছে, তাছাড়া ধরো সমস্ত জায়গায় ভালো। আর গাড়ি নিয়ে আসছে, কটা গাড়ি নিয়ে আসছে বলছো?
তিনটে
তিনটে। এবার এই গাড়িটা কত দাম পড়েছে?
13.5 লাখ।
13.5 লাখ। এই গাড়িটা ধরো 13.5 লাখ দাম পড়েছে, তার কারণ কি বলতো, এই টায়ার নাই, ঠিক আছে। আর গাড়িগুলো কি ক্যাশে আনতে হয়েছে?
ক্যাশ টাকা আনতে হবে ওখান থেকে, ক্যাশ টাকা এনে এখানে আপনি রিফাইন্যান্স করতে পারো, সেটা আপনাদের ব্যাপার।
ওখানে ক্যাশ টাকা, ও ওখান থেকে ক্যাশ টাকা এনে এখানে রিফাইন্যান্স।
ওখান থেকে ক্যাশ টাকা আনতে হবে।
হ্যাঁ, নিয়ে টোটাল তিনটে গাড়ি নিয়ে আসছে।
তিনটে নিয়ে এসছে, ওগুলো একটা নিয়েছে 18.5 লাখ, একটা নিয়েছে 15 লাখ।
ওই গাড়িগুলো কত দাম নিয়েছে? ও এইটাই সব থেকে কমা দামি নাকি?
এটা কম দামে, এটা আসলে কমা দামে বলতে যে 12টা টায়ারই রিজেক্ট আছে, ওষুধ চলার মতো দিয়েছে।
ও ও 12টা টায়ার, ও 12টা টায়ারই রিজেক্ট, ঠিক আছে। কোন চলার মতো দিয়েছে বলে ধরো এর দামটা কম, ঠিক আছে। আর গাড়িগুলো নিয়ে এসছে কোথা থেকে বললে?
উড়িষ্যা রাহুল কেল্লা থেকে,
উড়িষ্যার রাহুল কেল্লা। আর এগুলো সব তো চলছিল খাদানে, রানিং গাড়ি বটে তো?
রানিং গাড়ি, একবারে রানিং গাড়ি।
রানিং গাড়ি। এবার এসে এসে কি কাজ করেছে তোমরা গাড়িগুলো?
কাজ বলতে যে টুকটাক যে কাজগুলো আছে দেখে শোনা করাইতে হবে, চাকা গ্রিজ করাইতে হবে, হয়তো সেলফ খারাপ হয়ে সেলফ করাইতে হবে, টাইট ফিটিং করতে হবে এদিকে চালাতে গেলে।
হ্যাঁ। ও আর এমনি লেদেও তো কাজ আছে গাড়িগুলা, এমন এসে এসে 50 টাকা খরচা আছে মিনিমাম।
হ্যাঁ, লেদে খানিক যে থাকবে, 50-এর ওপরেও খরচা হতে পারে, ওটা মিনিমাম বলা যাবে না কত কি হবে না হবে।
কিন্তু এই গাড়িগুলো তো প্রফিট তো বেশি হবে লাই।
এগুলো প্রফিট বেড়ে 25 টন 25.5 টন মাল যাবে তো প্রফিট তো বাড়বেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সিঙ্গেল ডিফারেন্সিয়াল, এইটা একটা প্লাস পয়েন্ট কি তেল সার্ভিসটা বেশি হবে এইটা।
অবশ্যই
আর লিলেন গাড়ি ধরো তেলের রাজা, এইটা মেনে নিতে পারে সবাই, কিন্তু টাটা থেকে কিন্তু লিলেন ধরো তেলের রাজা বলেই ধরো এই গাড়িগুলো কত বাড়ছে নাকি?
অবশ্যই
এগুলো 3.5 কিলো 3.5-4 দিয়ে দিবে তেলের সার্ভিস।
মনে তো হচ্ছে দিবে, এবার দেখাই যাক।
ও আর এবার তো অনেকেও নিয়ে এসে মোটামুটি ধরো আমাদের এদিকে নাই নাই করে এখন বর্তমানে 400-500 খানা ধরলো উড়িষ্যা থেকে গাড়ি চলে এলো এই গাড়ি, ঠিক আছে। 16 চাকা বাদ দিয়ে সব এই গাড়ি লিছে, এই কারণেই নাকি গো প্রফিটটা বেশি সেই জন্য।
একবারে প্রফিটটা বাড়ছে, ওই জন্য মালিকরা 6 জায়গাগুলো বিছে দিয়ে উড়িষ্যা থেকে যোগাযোগ করে গাড়িগুলো নিয়ে আসছে।
তোমাদের 6 চাকাগুলো কত তো বিক্রি হলো?
6 জায়গাগুলো বিচেছে, একটা 13.5 লাখ বেচেছে, আর একটা 9,75,000 বেচেছে।
ও 6 চাকা বিক্রি করে 12 চাকা চলে আসছে, ঠিক আছে। 6 চাকার কিন্তু বেশি কদর, ঠিক আছে। 12 চাকা থেকে 6 চাকার বেশি কদর কিন্তু অন্যান্য জায়গায়। আমাদের এদিকে কত না থাকতে পারে, কিন্তু অন্যান্য জায়গায় 6 চাকা থেকে 12 চাকা বেশি কদর।
হ্যাঁ, চেন্নাই সাইডে চলে যাচ্ছে, সব চেন্নাই যাচ্ছে, সব চেন্নাই।
সব চেন্নাই সাইডে না, সব চেন্নাই চলে গেছে। 6 চাকা চেন্নাই চলে গেছে, গুজরাট চেন্নাই সব চলে গেছে। আর এই যে বন্ধুরা গাড়ির তলটার অবস্থা দেখে নাও, এটা হচ্ছে রেডিওটার, রেডিওটার দেখে নাও কি অবস্থা হয়েছে, পুরো কিন্তু ধরো ওয়াশ করতে হবে। আর ওখানে ঢুকে আছে সেলফ মিস্ত্রি, এখন ধরো সেলফটা খারাপ হয়েছে বলেই সেলফটা কাজ করাইছে। আর বাকি ধরো লেদে আর মানে চাকা গ্রিজ করে নিবে, তাহলে ধরো গাড়ি রানিং কিন্তু, ঠিক আছে। লেদে হয়তো ওখানে একটু ফেটে বাড়াই দেবে, তার কারণ হচ্ছে আন্ডারলোড মাল কিন্তু ধরবে না, ঠিক আছে। এটা ধরো 25 টন 25.5 টন মাল পাবে তো, এটা আন্ডারলোড মাল কিন্তু ধরবে না। গাড়ির হাইট দেখালাম না কতটা হাইট, বেশি কিন্তু হাইট লয়।
আর এই রয়েছে সেলফ মিস্ত্রি নীলুদা, ভালো আছে গো? হ্যাঁ, এই গাড়ি কি হয়েছিল? সেলফ খারাপ ছিল নাকি? ও সেলফ খারাপ ছিল না, আর্থিংটা লাগাইছে এখন বর্তমানে। আর গাড়ি ধরো ইঞ্জিনের দিকে দেখলাম মানে কোনো মানে মোবিল ঝোড়া আর ঝোড়া কিন্তু কোনো রোগ নাই, ঠিক আছে। গাড়ি এমন কিন্তু ফ্রেশ হয়ে আছে বলতে পারো, গাড়ি একদম কিন্তু ফ্রেশ। এই গাড়িটা তোমার যদি 13.5 লাখ টাকা দাম নিয়েছে, এটা কত সালের গাড়ি বটে?
এটা 20-র মাঝামাঝি গাড়ি, 20-র মাঝামাঝি।
20 মাঝামাঝি। আর যেটা 18.5 লাখ না কত বললে ওটা
ওটা 20-র শেষের দিকে গাড়ি, ওটা শেষের দিকে, ওই মোটামুটি 21-এ ঢুকে গেছিলো মোটামুটি।
20 শেষের দিকে। ও তো ওই গাড়িটা এত দাম কেন বেশি?
ওটা টায়ার ভালো দিয়েছে 12টায়, ওটা টায়ার 12টায় ভালো দিয়েছে।
ও 12টা টায়ার নতুন দিয়েছে। ও এইটা ধরো 12টা টায়ার খারাপ তো সেই জন্যে। আর গাড়িগুলো ওইখান থেকে যে উড়িষ্যা থেকে নিয়ে আসছো, ওখান থেকে তোমাদেরকে এক্সট্রা পয়সা লেগেছে নাকি কিছু?
এক্সট্রা বলতে ঝাড়খণ্ড পাক দিয়ে নিয়ে এসেছে তো, রাঁচি দুমকা হয়ে পাক দিয়ে এসে ধানবাদ হয়ে, ওই জন্য খরচা লাগেনি। আর মিনিমাম রোড পাসটাই দিয়েছিল ঝাড়খণ্ড হয়ে, ওই জন্য গাড়িটা ঝাড়খণ্ড থেকে এসছে।
ও ও যেখানে কিনেছো তারাই রোড পাস দিয়ে দিয়েছে তো?
একবারে
ও 13.5 লক্ষের মধ্যে কমপ্লিট।
একবার কমপ্লিট।
ও এবার এখানে এসে যা সমস্ত কাজ হবে তোমাদের নাকি?
এবার গাড়িগুলো সিউড়ি নাম্বার করতে গেলে এখন 60-70 হাজার টাকা খরচা আছে।
ও হ্যাঁ, গাড়িগুলো ধরো উড়িষ্যার নম্বর আছে তো বর্তমানে এখন। গাড়িগুলো ধরো এখন আমাদের এখানে এসে এখানে ধরো পার্কিংয়ে দাঁড়িয়ে থাকবে, তারপর ধরো সিউড়ি নম্বর হবে, ফাইন্যান্স হবে, ঠিক আছে। এখানে দিকে ধরো ফাইন্যান্স হবে। আর গাড়িগুলো ওখান থেকে কিন্তু ফাইন্যান্স হয় না, এটাই ধরো একটা মুশকিল। তাছাড়া ধরো সবাই কিন্তু ওখান থেকে গাড়ি কিনে নিয়ে চলে আসতে পারতো। ওখান থেকে তোমাকে 13.5 লাখ হোক, 15 লাখ হোক, যতই হোক, কিন্তু সেটা তোমাকে ক্যাশে নিয়ে আসতে হবে, তাছাড়া কিন্তু পারবে না তুমি, নাকি গো?
না পারা যাবে না, ওখানে গাড়ি আনতে গেলে অনেক ঝামেলাও আছে।
অনেক ঝামেলা আছে না?
যে কি ভাববে কি গাড়ি নিয়ে চলে আসবো, গাড়ি আনতে পারবে না। এই গাড়ি আনতে আমার মালিক এক মাস ঘোরা গিয়েছে, এসছে, গিয়েছে, এসছে। তবে প্রথম গিয়েছিল 4 চাকা ভাড়া করে, তারপরে এসছে।
ও সব দালালে মারফত হয়েছে তো, তাছাড়া হবে না, সম্ভব নয়।
এসব পুরো দালালের মাধ্যমে। না, যে ভাববে কি সরাসরি গাড়ি কিনবো, পারা যাবে না, ওখানে দালাল ধরতেই হবে।
ও ও ওখানে উড়িষ্যারই তো দালাল না, আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল আছে, উড়িষ্যা আছে নাকি?
সব মিক্স করেই আছে।
ও এবার মাঝামাঝি ধরো মানে মানে 50-50 1 লাখ টাকা ধরো মাঝেতে খেয়ে নেবে, এটা তো কিছু করার নাই, ঠিক আছে, এটা যাবে, এটা মানতে হবে কিছু, তারপর পরে তুমি কামিয়ে নিবে।
এই উড়িষ্যারও দালাল।
আর এই গাড়িগুলো ছোটো গাড়ি তো মার্কেটে চলছে ভালো, সব জায়গাতে ধরো ঢুকে যাবে আর যাবে, এটা হচ্ছে একটা ফ্যাসিলিটি, ঠিক আছে। আর এই চলে আসছে আমাদের ট্রেলারের ড্রাইভার কিং ভমরদা। ভমরদা কোথায় গেছি রে?
কালকে এলাম ডানকুনি।
কোথা? ডানকুনি। ক টাকা পয়সা ইনকাম করলে?
কত বাজবে? 1200 টাকা বাঁচবে।
2000 টাকা ইনকাম করে 1200 টাকা বলছে, দেখতে পাচ্ছ কত মিথ্যাবাদী। হ্যাঁ, 3 দিনে টিপ, তিন না টিপে ক টাকা পাইছে সেটা বলো।
3 দিনই টিপ। ক টাকা বাঁচবে বলো? ওই তো বললাম
2000 টাকা।
এটা নয় 3 দিনের টিম হয়েছে বলেই
আমাদের এই টিলার 3 দিনই।
টেলার 3 দিনে টিপ হয়েছে নাকি? টেলার ডেলি টিপ হয় না, এটা হচ্ছে মেন ব্যাপার। আর এই গাড়িগুলো তো প্রত্যেক টিপে আইডিয়াতে কত বাজবে তোমার? 600
মিনিমাম এখন তো ধরো গাড়িগুলো রানিং করিনি, এখন বলতে পারছি না ঠিক মতো।
600। সবাই আমাদের সাউড়াকুড়ি মালিকা মোটামুটি ধরো না নাই নাই করে 400-500 গাড়ি নিয়ে এনেছে এই গাড়ি, ঠিক আছে। মানে সবারই মুখে যা শুনলাম মোটামুটি ধরো 16 চাকার মতোই, 16 চাকাতে হয়তো 6000 টাকা পাচ্ছি আর 5000 টাকা পাচ্ছি, ঠিক আছে। সেই জন্য ধরো 16 চাকা থেকে এই গাড়িগুলো বেশি নিচ্ছে। কেন ধরো 10টা টায়ারে হেডেক নিতে হবে, আর তো 16টা টায়ারে হেডেক নিতে হবে। হ্যাঁ, এটা 10টা টায়ার, কারণ ধরো লিফট ধরো বাদ দিয়ে দাও, ঠিক আছে, লিফটটা আর উঠেই থাকে। এই যেমন ধরো ওই লিল্যান্ড গাড়ি 16 চাকাগুলা সব ধরো লিফট উঠেই থাকে। আমাদের টাটা গাড়িতে লিফট নামিয়ে চলি, কিন্তু ধরো ইথে লিল্যান্ড গাড়িতে লিফট উঠিয়ে চলে। তোমরা তো লিল্যান্ড গাড়ি চালাইছো, তো লিফট কেন উঠিয়ে চলে বলো তো?
লিফট উঠিয়ে চালাই।
আর হাওয়া ডাউন হয় নাকি শুনেছি লিল্যান্ড গাড়িতে?
লিল্যান্ড হাওয়াটার মধ্যে লিক করছে কোথাও কোথাও, বা কোনো সময় কোনো গাড়িতে করে না, কোনো গাড়িতে করছে, সব গাড়িতে করে না।
না না, বেশিরভাগই ধরো আমি দেখেছি লিফট ধরো তুলিয়ে চালাই, লিফটটাও নামিয়ে চালাই না। হ্যাঁ হ্যাঁ, আর এই গাড়ি লিফট নামিয়ে চালাবে না লিফট তুলে চালাবে?
লিফটের প্রয়োজন হয় না বলে লিফটে চালাই না। যেখানে যেমন পরিস্থিতি বুঝবো সেখানে সেরকম চালাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা। এগুলো ধরো 10 টাকায়, ঠিক আছে, এগুলো ধরো 12 টাকা বলা যাবে না, ঠিক আছে। বন্ধুরা এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমার যতটা জানার ছিল, যতটা ধরো মনে লাগলো ততটা প্রশ্ন করলাম। আর তোমাদের যদি ধরো কোনো বাকি প্রশ্ন থাকে তো আমাকে কমেন্টে জানাইও, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর এগুলা তুমি যদি ধরো ডাইরেক্ট আনতে যাও না, তাহলে ধরো খুব কমেই পেয়ে যাবে। আবার যদি ধরো দালাল আনতে যাও দালালের মারফতে, মানে তাহলে 50,000 কি ধরো 1 লাখ যাবে বাস। হ্যাঁ, আর এই গাড়িগুলো যদি ধরো তোমরা যদি ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গলও মানে নিতে চাও, তোমরা ওয়েস্ট বেঙ্গলের নম্বর আর তোমরা যদি নিতে চাও, তাহলে সেগুলো তোমাকে সাউড়াকুড়ি থেকে নিতে হবে। সাউড়াকুড়ি ধরো দালাল যেগুলো আছে আমাদের বীরভূমের সাউড়াকুড়ি, সেখানে ধরো দালালগুলো নিয়ে আসছে, নিয়ে এনে ধরো এখান থেকে বিক্রি করছে। ওখান থেকে তুমি নিয়ে কী হবে জানো তো, ফাইন্যান্স হবে। আর তুমি যদি ডাইরেক্ট আনতে যাও এটা ফাইন্যান্স হবে না, এটা একটা মেন সমস্যা, ঠিক আছে। তবে গাড়িগুলো এখন আমাদের মার্কেটে চলছে ভালো এবং প্রফিটও ভালো। আর তোমাদেরকে আমি যতটা ধরো যে গাড়িতে প্রফিট হবে সে গাড়িরই আমি ভিডিও বানাবো, ঠিক আছে। আর 16 চাকা dumper এখন বন্ধুরা কিছু নাই, বিশেষ করে টাটা গাড়িতে কিছু নাই। তার কারণ হচ্ছে টাটা গাড়ি ধরো ওজন বেশি আর বেশি, ঠিক আছে, তেল খেচেও বেশি বলে ধরো এখন কিছু নাই আমার বলতে গেলে সত্যি কথা, ঠিক আছে। আর এই গাড়িগুলো সিঙ্গেল ডিফারেন্স তো তেল সার্ভিসও ভালো, সব দিকে ভালো, এই গাড়িগুলো এখন মার্কেটে চলছে বেশি, ঠিক আছে বন্ধুরা। চলো মানে কিছু জানা থাকলে কমেন্টে জানাই আমাকে। আর দালালের নম্বর যদি পাই তা দু চারটে দালালের নম্বর আমি অবশ্যই তোমাদেরকে আমি 2-4 দিনের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। আর 2-4 দিনের ভেতরে আমাদের এদিকে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে এই গাড়ি, তোমাদেরকে আরও ধরো ভিডিও করে আমি দেখাবো, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।